চাঁদপুর ঈদগাঁ ফেরীঘাটের উদ্দেশ্যে ঠিক বিকাল তিনটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে যাত্রা করলে এমভি নিউ আলবোরাক। রাকিব ওয়াটারওয়েজের প্রবীণ সদস্য এখন চাঁদপুর ঈদগাঁ ফেরীঘাটের উদ্দেশ্যে যাত্রা করলো। আপনারা সকলে এই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।